দারে আমি ঘুরেছি আমার একটাই দাবি আপনারা শুনেছেন আগেও শুনেছেন আমি বাংলাদেশ আহেলের সুন্নাতল জামাতের চেয়ারম্যান আমি বলেছি আমি চেয়ারম্যান গেরি চাই না আমি চাই ঐক্য আজকে আপনারা জানেন এ আহেলে সুন্নাতল জামাতের জন্য আমার আব্বা তিনবার জেল খেটেছে তিনবার ওনাকে বিষ প্রয়োগ করেছে বাতিলেরা দাওয়াত দিয়ে অসংখ্য নির্যাতন হয়েছে তারই আমি গতিনিশীল উত্তর শুনিতে ওনার পরে আমার মারাজান কেবলা আল্লামা খাজা আবুদায় রহমতুল্লাহ আলাই ঢাকার রাজধানী বুকে হকলান্ত পরিশ্রম করে সুন্দর ঝান্ডা উত্তোলন করেছেন তাই আমি আমাদের পূর্বপুরুষ যে সুন্দর জন্য ত্যাগ স্বীকার করেছেন আমি পথ পদবীর দিকে তাকাই নাই আমি আমার পথ চাই নাই আমি ও আপনার সুন্নি ওকে সদস্য হিসাবে চা কাজ করব। তারপর আমি চাই হত্য আমি ও তখন তো আনন্দিত গর্বিত যা আমার এই স্বপ্ন পূরণ হয়েছে আমি নকো নির্বাচিত কমিটির কাছে না আমি দামি জানাচ্ছি যা আপনারা অতীতের মতো আইলে সুন্না চল জমাচ্ছে না বাড়ি স্তাম মার সুন্নি জমাতে কমিটি রাখবেন না এটা শক্তিশালী সংগঠন বাংলার জমিনে করতে হবে প্রত্যেকটা কোড়ায় কোড়ায় মহললায় মহল্লা প্রত্যেকটা এলাকায় সুন্নাতুল ধর্ম দুর্গ বলতেন তো হবে এবং আমাদের এখানে আলমারিয়াটা প্রস্তাব বাংলাদেশ আহলে সুন্নাতুল জামাতের আগে বাংলাদেশ দরকার নাই রাষ্ট্রেরও দরকার নাই আমরা একটাই আইলে সুন্নাতুল জামাত এটাই আমাদের পরিচয় তাই প্রত্যেক এলাকায় যেখানে আমার বাংলাদেশ আইল সুন্নাত জামাতের কমিটি রয়েছে বা আইল সুনাতল বাংলাদেশের কমিটি রয়েছে আপনারা ঝগড়া চাটি করবেন না আজকে যেভাবে কাউন্সিল করে আমরা সবাই এক হয়ে আমরা একটা কমিটি উপহার আপনাদের জাতির সামনে দিয়েছি আপনারা প্রত্যেকে আপনার জেলা উপজেলা ইউনিয়নে তিনটা কমিটি যেখানে আছে এক হয়ে আপনারা ভাবে আইন শূন্য পঞ্চমাতের কমিটি গঠন করবেন

আপনারা দেখেছেন উপরে কেমন একটা তারা চালিয়েছে আমি আমার বক্তব্য আপনারা শুনেছেন এখন আমাদেরকে হাত গুটিয়ে থাকলে চলবে না আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সুনিয়তের ধান না আমাদেরকে তুলতে হবে সকলকে বলবো আর আমাদের বসে থাকার সময় না আমাদেরকে সব জায়গায় সুন্নতে দুর্গ গড়ে তুলতে হবে আরেকটা তো আপনাদেরকে খুশির সংবাদ দিচ্ছি এটার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করেছি আমার সাথে আর অন্যান্য অনেকের এই পরিশ্রম করেছেন পরিশ্রমের শেষ নাই আগামী তিরিশ এই মাসের তিরিশ তারিখে ঢাকায় পুরা বাংলাদেশের মধ্যে সুন্নি জনতার জন্য আর একটা চমক